আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বেবি ফ্রেন্ডলি রোস্ট রান্না করি। আসলে আমি সব কিছু একটু কমিয়ে কমিয়ে দিই, তেল মশলা সব কিছুই আমি আমার ওয়েতে করি। আপনারা চাইলে এই ওয়েতে আপনাদের বাচ্চাকে রান্না করে খাওয়াতে পারেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি তেল গরম করে নিয়ে তাতে আমার মুরগি যেটা আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আমি অতিরিক্ত ভাজবো না, কারণ তাহলে বাচ্চারা শক্ত পাবে, খেতে চাইবে না। আমি সবসময় চেষ্টা করি ওদের মতো করে খাবারটা রান্না করতে, যাতে ওরা সহজে সেটা খায়, আমাকে যেন কষ্ট কম করতে হয়। যাই হোক, ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি এবং আরও একটু ঘি অ্যাড করেছি। এইবার আমি পেঁয়াজ দিয়েছি এবং পেঁয়াজগুলো একটু ভেজে নিব। পেঁয়াজের ভিতরে আমি কিছু শুকনো মশলা দিয়েছি এবং মশলাগুলোকেও ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করব আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটা ডিপ ফ্রিজে কিউব করে রাখি, যাতে রান্নার সময় আমার বের করতে সুবিধা হয়। আপনারা কিভাবে রাখেন শেয়ার করতে পারেন, বা আপনারা চাইলে আমার এই ওয়েতে রাখতে পারেন। এই যে তারপরে আমি রোস্টের মশলা দিয়ে দিলাম এবং বাকি যে মশলাগুলো দিতে হয় পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন আমি টক দই দিলাম। আমি টক দই একটু বেশি পরিমাণেই দিয়েছি। সত্যি বলতে মশলা কষানোর ওপরেও কিন্তু টেস্ট অনেকটা ডিপেন্ড করে। আপনি মশলা যত ভালো মতো কষাবেন আপনার সেই রান্নার টেস্ট তত ভালো হবে। যাই হোক, আমার মশলা কষানো হয়ে গেলে আমি আমার যেই আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো মশলাতে অ্যাড করে দিব। আমি অন্যান্য দিন আলাদা করে বাদাম বাটা বা আলাদা করে পেঁয়াজ বাটা এগুলো দিয়ে থাকি, বাট আজকে আমি কিছুই দিই নাই, কারণ আমার চিকেনের পরিমাণ কম ছিল। আমি অল্প পরিমাণে রান্না করেছি। চিকেনগুলো দেয়া হয়ে গেলে আমি চিকেন দিয়ে আবারও ভালো মতো নেড়ে নিব এবং আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। আমি লিকুইড দুধ নিয়েছি, লিকুইড দুধ দিয়েছি হালকা, যেটা হালকা গরম ছিল, এবং আমি এই দুধের ভিতরেই চিকেনটা রান্না করব কম আঁচে, এবং পানিটা শুকিয়ে গেলে সেটাই হবে আমার চিকেন রোস্টের ফাইনাল লুক, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আমি ঢাকনা দিয়ে 15-20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনা উঠে নেড়ে দিলাম। আমি একইভাবে আবারও ঢেকে দিলাম, আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে নিব এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে মরিচের পরিমাণ খুবই কম দিয়েছি বাচ্চাদের কথা চিন্তা করে, তাই আমার ঝাল খেতে মনে চাইলে আমি এখান থেকে ঝাল নিয়ে খাবো। তারপর আমি সামান্য ঘি এবং সামান্য কেওড়া জল দিয়ে দিলাম। আমি আগেই বলেছি যে এটা বেবি ফ্রেন্ডলি রোস্ট, তাই আমি অতিরিক্ত তেল মশলা দিই নাই। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী অতিরিক্ত তেল মশলা দিতে পারেন।
আমি শুধুমাত্র যেভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম। এটা হলো আমার রোস্টের ফাইনাল লুক। আপনারা চাইলে বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ ভালোই লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।